হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর আজকে দেখাবো মাছের মুড়িঘণ্ট কীভাবে তৈরি করি আমি মাত্র 10 মিনিটে। তো আমি যেভাবে করি সেভাবেই শেয়ার করব। মুড়িঘণ্ট করার জন্য কিন্তু মাছের মাথাটা লাগবে, এটা তো সবাই জানি। তো মাছের মাথাগুলো আমি লবণ দিয়ে সুন্দর মতো করে ভিজিয়ে রেখেছিলাম, আর এটাকে ক্লিন করে নিব। আর এই যে ডাল ভেজে তারপর পানি দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো মাছগুলো ক্লিন করার পর লবণ হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর এখন কড়াইতে তেল দিয়ে গরম করে তারপর আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম ভাজি করার জন্য। আর এটাকে আমি সুন্দর মতো ভাজি করে নিব, তা না হলে কিন্তু বাজে একটা স্মেল থেকে যায়। তো যাই হোক, এই মাছটা আমি আগে ভাজি করে নিব, দেন পরের যে কাজগুলো করতে হয় সেগুলো করব। তো মাছগুলো কিন্তু অলমোস্ট ভাজি হয়ে গিয়েছে, আমি এগুলাকে তুলে রাখবো এখন। আপনারা চাইলে কিন্তু কাঁচা কাঁচা করেও ভাজি করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে কাঁচা কাঁচা থাকলে মাছের একটা আষ্টে স্মেল আসে। তো এ কারণে আমি মাছের মাথাটাকে সুন্দর মতো ভাজি করে নিয়েছি একটু কড়া করে। আর এখন ওই কড়াইতেই আমি ডালগুলো ধুয়ে তারপর দিয়ে দিলাম, আর তার ভিতরে একটু পানি দিয়ে দিচ্ছি ডালটা সিদ্ধ হওয়ার জন্য। আমি একবারেই রান্না করব, আর এক্সট্রা করে কোনো পানি দিব না, একবারেই দিয়ে দিয়েছি। আর এর ভিতরে মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আমি এর ভিতরে দিয়ে দেবো এখন লবণ পরিমাণ মতো, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সব সময়। ডালটা কিন্তু অলরেডি বলক এসে গিয়েছে, আর এর ভিতরে আমি এখন দিয়ে দেব হলুদ।
হলুদ গুঁড়া কিন্তু পরিমাণ মতো দিতে হবে, তা না হলে কিন্তু হলুদের একটা বাজে গন্ধে আপনারা খেতে পারবেন না। সেজন্য হলুদটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে পরিমাণ মতো হয়। আর আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করি, আসলে আমি যেভাবে করে রান্না করি সেভাবেই দেখানোর চেষ্টা করি। আর অনেকে অনেকভাবেই রান্না করে, তবে আমি সবচেয়ে পছন্দ করি আমি যেভাবে রান্না করি সেভাবে সবাইকে দেখানোর। তো ডালটা কিন্তু আমি নামিয়ে ফেলেছি। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। তেলটা গরম করার পর আমি দুটো পাকা মরিচ মানে শুকনো মরিচ দিয়ে নিয়েছিলাম। তার ভিতরে আবার আমি রসুন কুচি দিয়ে নিয়েছি আমি বাগার দেওয়ার জন্যে। অনেকে বাগার বলে, অনেকে বলে, আমরা বলি তেলে দেয়া, অনেকে বাগার বলে। তো যাই হোক, যেটাই হোক না কেন, তো রসুনগুলোকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিব। আর লাল লাল করে না ভেজে নিলে কিন্তু রসুনের একটা কাঁচা স্মেল আসবে, ভালো লাগবে না খেতে, তখন গন্ধ লাগবে খাওয়ার সময়। তো এর জন্য আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এর ভিতরে কিন্তু কালো জিরে দিয়ে নিয়েছি আর জিরে দিয়ে নিলাম পরিমাণ মতো। আর এখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলোই আমি সম্পূর্ণটা এর সাথে আবার একটু ভাজি করে নিব, যাতে করে সম্পূর্ণ জিরা, কালো জিরা, রসুন সবটাই মাছের ভিতরে সুন্দর মতো যায়। তারপর এখন আমি ডালগুলো দিয়ে নিলাম। আমার রান্না প্রায় শেষ, কারণ তেলে দেওয়ার পর খুব বেশি জাল দিলে তরকারির ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, খেতে কিন্তু তেমন ভালো লাগে না। তো আমি একটু পরেই নামিয়ে নিব। তো নামানোর পরে আমি আপনাদের দেখাচ্ছি। তো এই তো নামানোর পরে দেখতেই পাচ্ছেন ডালের ঘনত্ব কীরকম রেখেছি। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। তো এখন আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। ডালটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর আপনারা আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন। আসলে এক একজনের রান্নার ধরন এক এক রকম হয়ে থাকে। তো যদি মনে করেন যে আমার রান্নাটা ট্রাই করবেন, করতে পারেন, সমস্যা নাই। আমার কাছে ভালোই লাগবে আপনারা যদি একটু ট্রাই করে দেখেন, আশা করি ভালোই লাগবে খেতে। তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।